আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো চিকেন রোস্ট কিভাবে আমি রান্না করি সেই রেসিপিটা। এখানে 4টা মুরগি আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি। মুরগিগুলো অনেক বড় ছিল, 1 কেজি ওজনের ছিল, সেজন্য আমি একটা মুরগিকে 8টা টুকরা করেছি। আর এখানে 1.5 চা চামচ লবণ দিয়ে আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে চিকেনগুলোকে মেখে নিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে ভালো করে চিকেনগুলোকে ভেজে নিব, হালকা করে ভাজবো কিন্তু। এই তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন চিকেনগুলোকে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে হালকা করে ব্রাউন কালার করে, হালকা ব্রাউন করে ভেজে নিব চিকেনগুলোকে। এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি চিকেনগুলো। রোস্ট রান্না করার জন্য এখানে আমি মশলা করে নিব। মশলা করার জন্য এখানে এক টুকরো বড় সাইজের আদা নিয়েছি, 2টা বড় সাইজের রসুন ছুলে নিয়েছি, কিছুটা নারিকেল কোড়া নিয়েছি, আর 15টা কাজু বাদাম দিয়েছি, 8টা ছোটো এলাচ আর 1.5 চা চামচ জিরা। আমি এগুলো এখন ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। আর 10টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা সবাই জানেন রোস্ট রান্নাতে একটু পেঁয়াজ বেরেস্তা বেশি লাগে। এখানে চিকেনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। পরবর্তীতে আরও কিছু চিকেন দিয়ে আমি ভেজে নিচ্ছি। মোট 3বারে আমি চিকেনগুলো ভেজেছি। এই তো সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো আমি গলাগুলাও নিয়েছিলাম রোস্ট রান্নার সাথে। চিকেনগুলো ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন বেরেস্তা করে নিব, পেঁয়াজগুলি একদম লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজগুলিকে আমি লাল লাল করে বেরেস্তা করে নিচ্ছি। এই তো আমার বেরেস্তা করা শেষ। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি। এখন যেই মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আর তার উপরে দিয়ে দিব আমি কিছুটা পানি। ব্লেন্ডার জারটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তারপরে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব 3 চা চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ। আর দিব আমি ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়াও দিয়ে দিব এর সঙ্গে। এই তো এখন 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব রোস্টের যেই মশলাটা, রাঁধুনি রেডিমিক্স যেই রোস্টের মশলা সেটা দিয়ে দিব। আগে আমরা যখন রোস্ট রান্না করতাম তখন দেখা যাচ্ছে যে সব মশলাগুলো আমরা পরিমাণ মতো মেপে নিয়ে তারপরে সেটা টেলে তারপরে রোস্টের মশলা বানাতাম। জায়ফল, জয়ত্রী, শাহি জিরা এগুলো সব কিছু টেলে নিয়ে তারপরে দেখা যাচ্ছে যে রোস্ট রান্না করা হতো। আর এখন এই রেডিমিক্স মশলাটা হয়ে রোস্ট রান্না, বিরিয়ানি রান্না সবগুলো কিন্তু একদম সহজ হয়ে গেছে রান্না করা।
তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা যেহেতু কমই দিয়েছি, যেহেতু রোস্টটা যখন আমি চিকেনগুলো যখন ভাজি তখন লবণ দেওয়া হয়েছিল, সেজন্য আমি অল্প পরিমাণেই লবণ দিলাম। তারপর মশলাটা ভালোভাবে লবণ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি বাড়িতে বানানো টক দইটা দিয়ে দিলাম। বাড়িতে এভাবে দুধের মধ্যে আধা কেজি দুধের মধ্যে 2টা লেবু কেটে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো টক দই হয়ে যায় এভাবে যদি লেবু কেটে রাখা হয়, দুধের মধ্যে লেবু মিশিয়ে রাখলেই কিন্তু টক দই হয়ে যায়। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ঝোলটা যখন একদম গাঢ় হয়ে আসবে, মশলাটা মিক্সটা যখন একদম গাঢ় হয়ে আসবে, তখন আমি চিকেন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এভাবে যদি আপনারা চিকেন রোস্ট রান্না করে খান, আপনারা একদম রোস্টের আসল স্বাদটা পাবেন। আমাদের বাড়ির সবাই আমার হাতের এই বাড়িতে রান্না করা রোস্টটা বেশি পছন্দ করে। আমার বাড়ির সবাই এই রোস্টটা খুব পছন্দ করে, বিশেষ করে আমি রান্না করলে বেশি পছন্দ করে। তো এই তো রোস্টটা আমি খুব সুন্দর করে রান্না করে নিচ্ছি। ভালোভাবে কষাতে হবে অবশ্যই, ভালোভাবে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি কিছুটা গরম পানি দিয়ে দিব। যখন একদম চিকেনটা কড়াইয়ের সঙ্গে লেগে আসবে মশলাটা, তখন আমি পানিটা দিয়েছি। পানিটা দেওয়ার পরে যখন একদম চিকেনটা ফুটে এসেছে, রোস্টটা ফুটে উঠেছে, তখন আমি কিছুটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কিন্তু মানে রোস্টে অন্যরকম একটা ফ্লেভার আসে। এই তো আমার রোস্ট রান্না প্রায় শেষের দিকে। এভাবে আপনারা বাসায় রোস্ট রান্না করে খেয়ে দেখতে পারেন। সত্যি কিন্তু এভাবে রান্না করলে রোস্টটা খুব মজা হয়। আমার বাসায় সবাই পছন্দ করে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, অবশ্যই তাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।